নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
পাত্রের নাম রিক রায়, বয়স তেইশ বছর, জন্ম তারিখ সতেরোই এপ্রিল দু হাজার এক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা এসভিএফ এমডি, ঠিকানা সুভাষগ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক ধরন রোগা, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, পরিবারের সদস্য তিনজন, বাবা মা ও পাত্র। কেমন পাত্রী চাই? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের ন্যূনতম মাধ্যমিক পাস সাধারণ গৃহস্থ পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine seven four eight nine six zero nine two eight. পাত্রের নাম শুভ্র শর্মা, বয়স তিরিশ বছর, জন্ম তারিখ ছয়ই আগস্ট উনিশশো চুরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করেন, ঠিকানা কলকাতা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা ডিপ্লোমা ইন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, পরিবারের সদস্য তিনজন, বাবা মা ও পাত্র। কেমন পাত্রী চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ফর্সা স্লিম পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number double seven nine seven three double three four three seven. পাত্রের নাম অরূপ হালদার, বয়স ছাব্বিশ বছর, জন্ম তারিখ পঁচিশে নভেম্বর উনিশশো আটানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা স্কুল গাড়ি চালক, ঠিকানা ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা অষ্টম শ্রেণী পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ দেবগণ, পরিবারের সদস্য বাবা মা পাত্র ভাই।
কেমন পাত্রী চাই? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু গরিব পরিবারের পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight four seven nine eight eight one six double one. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Haldar Tarun zero nineteen at the rate Gmail dot com. পাত্রের নাম রাজু দাস, বয়স সাঁইত্রিশ বছর, জন্ম তারিখ আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতাশি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা প্রাইভেটে জব করেন, ঠিকানা বামনগাছি, উত্তর চব্বিশ পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা স্নাতক, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, গণ দেবগণ, পরিবারের সদস্য তিনজন, বাবা মা ও পাত্র। কেমন পাত্রী চায়? হিন্দু পরিবারের ফর্সা, সুন্দরী, উচ্চ মাধ্যমিক পাস পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine eight three six nine nine three one double seven. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন Raju Das one six three four six at the rate Gmail dot com. পাত্রের নাম হিমাদ্রি দাস, বয়স তেত্রিশ বছর, জন্ম তারিখ সতেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই, বৈবাহিক অবস্থা ডিভোর্স, পেশা জুয়েলারি মেকার, ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা মাধ্যমিক পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ধর্ম হিন্দু, পরিবারের সদস্য মা ও পাত্র। কেমন পাত্রী চায়? দক্ষিণবঙ্গের যে কোনো জেলার হিন্দু ধর্মের গৃহস্থ পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine zero five one eight nine seven nine two zero অথবা আপনারা ইমেল করতে পারেন H Das eight nine seven nine at the rate Gmail dot com.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।